দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Cricfrenzy নিয়মিত আয়োজনে। আমরা বেশ কিছুদিন ধরে অন্যান্য টপিক নিয়ে আলোচনা করছিলাম, এবারে বিপিএল নিয়ে একটু আলোচনা করা যেতে পারে, যেহেতু আগামী তিরিশ ডিসেম্বর থেকে বিপিএল শুরু হচ্ছে। তার আগে তেইশ ডিসেম্বর মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে। বিপিএল এর গত মৌসুমে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে খেলতে আসার কথা ছিল শাহীন শাহ আফ্রিদির, কিন্তু তিনি যেহেতু সেই সময়টাতে চোটে পড়েছিলেন সে কারণে কিন্তু তিনি শেষ পর্যন্ত বিপিএল খেলতে আসতে পারেননি। একই বছরে দুটো বিপিএল হচ্ছে। গত বছরের শুরুর দিকে যে বিপিএলটা হয়েছিল সেখানে কিন্তু খেলতে আসতে না পারলেও অবশেষে বছরের শেষ আনতে বা বছরের শেষ দিকে যখন বিপিএলটা আর একটা বিপিএল হচ্ছে সেই বিপিএল খেলতে তিনি অবশেষে আসছেন। যে জিনিসটা হচ্ছে যে আমরা ঘন্টাখানেক আগে আমাদের ওয়েবসাইটে একটা নিউজ প্রকাশ করেছিলাম একটা বিশ্বস্ত সূত্র দিয়ে যে বিপিএলের এবার আসলে ফরচুন বরিশালের হয়ে খেলবেন শাহীন শাহ আফ্রিদি, যেখানে তিনি আগামী পনেরো জানুয়ারি পর্যন্ত ছাড়পত্র পেয়েছেন। পিসিবি এটা বড় যে জিনিসটা হচ্ছে যে পিসিবি তাদের অফিসিয়াল যে ফেসবুক পেজটা আছে সেখানে তারা প্রকাশ করেছে যে কোন কোন ক্রিকেটার বিপিএল কতদিনের জন্য খেলতে পারবেন। সেখানে তারা ছজন ক্রিকেটারের তালিকা প্রকাশ করেছেন বা বিপিএল বিপিএলে খেলবেন এরকম ছজন ক্রিকেটারের তালিকা প্রকাশ করেছেন। সেখানে শাহীন শাহ আফ্রিদির নাম ছিল। তারপর আমরা খোঁজার চেষ্টা করি যে কোন দলের হয়ে তিনি খেলবেন এবং শেষ পর্যন্ত জানা যায় যে ফরচুন বরিশালের হয়ে এবারে বিপিএলে তিনি পাঁচটা ম্যাচ খেলতে আসবেন। এখন আমরা যখন এটা প্রকাশ করলাম, আপনি যখন ভিডিওটা দেখছেন ইতিমধ্যে কিন্তু ফরচুন বরিশাল তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু বিষয়টা নিশ্চিত করে দিয়েছে যে শাহীন শাহ আফ্রিদি তাদের হয়েই এবারে মৌসুমটা খেলবেন। এখন যেটা হচ্ছে যে এইবারের বিপিএলে যে জিনিসটা হয়েছে, মাঠের বাইরের অনেক আয়োজন নিয়ে মানুষের সন্তুষ্টি আছে, কিন্তু সবচেয়ে বড় আক্ষেপ যেটা আছে যে তারকা ক্রিকেটার এবারে বিপিএলে পাওয়া যাচ্ছে না। অন্যান্য বিপিএলে যেমন আপনি অল্প সময়ের জন্য হলেও বড় বড় তারকাদের পেতেন, সেই জিনিসটা এবার আপনি দেখতে পাচ্ছেন না। আর একটা বড় কারণ হচ্ছে যেহেতু একই টাইম, একেবারে শর্ট টাইম, আট দশ দিনের ব্যবধানে যেহেতু চার পাঁচটা টুর্নামেন্ট শুরু হচ্ছে, সেই কারণে এটা আসলে সম্ভব হচ্ছে না। তারপর অ্যালেক্স হেলস, জনসন চার্লস এবং হচ্ছে মঈন আলীর মতো তারকা ক্রিকেটাররা খেলতে আসবেন, সেই সঙ্গে এই যে নামটা যুক্ত হচ্ছে সেটা হচ্ছে শাহীন শাহ আফ্রিদি। এখন যে জিনিসটা হচ্ছে যে তিনি সাম্প্রতিক সময় কিন্তু তিনি খুব বেশি ফর্মে নেই, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট যদি আপনি চিন্তা করেন বা বিপিএলের প্রেক্ষাপট যদি চিন্তা করেন, তিনি যে মাপের বোলার বা যে মাপের পেসার, তাকে নিয়ে আসা কিন্তু ফরচুন বরিশালের জন্য একটা বড় ব্যাপার হবে। কারণ ফরচুন বরিশালে কিন্তু পেস লাইন আপটা এমনিতেও শক্তিশালী, কিন্তু তার সঙ্গে শাহীন শাহ আফ্রিদি যেহেতু যুক্ত হচ্ছেন সেটা আরও বেশি তাদের হচ্ছে শক্তি বাড়াবে। এখন তিনি যেহেতু পাঁচটা ম্যাচ খেলবেন, ঢাকা পর্বে খেলবেন, প্রথম যে পর্বটা আছে সেই পর্বটা খেলবেন এবং পরবর্তী তিনি সিলেট পর্ব হয়ে তারপর পাকিস্তানে এসে ফিরে যাবেন। যেহেতু পনেরো তারিখ পর্যন্ত তিনি এনওসি পেয়েছেন, মোট সতেরো দিন, সতেরো দিনে বরিশালের মোট পাঁচটা ম্যাচ আছে, সেই পাঁচটা ম্যাচে খেলবে বলে আমরা যে যতটুকু জানতে পেরেছি। এখন শাহীন শাহ আফ্রিদির পাশাপাশি কিন্তু আরও পাঁচজন ক্রিকেটারকে এনওসি দেওয়া হয়েছে, যেখানে faheem ashraf, খান জাহানদাদ আলী, উসমান খান, হায়দার আলী এবং হচ্ছে মোহাম্মদ নওয়াজকে কিন্তু এনওসি দেওয়া হয়েছে। তারা কিন্তু বিভিন্ন দলের হয়ে খেলবেন। যেমন আপনি faheem ashraf খেলবেন হচ্ছে ফরচুন বরিশালের হয়ে, সেই ফরচুন বরিশালের হয়ে কিন্তু খেলবেন হচ্ছে খান জাহানদাদ আলী। তারা দুজনই এনওসি পেয়েছেন। faheem ashraf পুরো মৌসুমের জন্য এনওসি পেলেও খান জাহানদাদ খেলবেন হচ্ছে পঁচিশ জানুয়ারি পর্যন্ত, যেহেতু তাদের ওই সময়টাতে শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকার বিপক্ষে একটা ট্রাই নেশন সিরিজ আছে, সেই সিরিজে এখন তিনি যেহেতু জাতীয় দলে খেলছেন সেই কারণে তিনি ওই সময়টাতে চলে যাবেন এবং টুর্নামেন্টের শেষ পর্যায়ে ফরচুন বরিশাল তাকে পাবে না। এবং যেহেতু faheem ashrafকে পাবে, আর এদিকে যদি আপনি নওয়াজের কথা চিন্তা করেন, তিনি খুলনা টাইগার্সের হয়ে খেলবেন, তাকে পুরো মৌসুমের জন্য ছেড়ে দেওয়া হয়েছে ছেড়ে দেওয়া হয়েছে কারণ হচ্ছে যে তিনি যেহেতু এখন জাতীয় দলের রাডারে নেই, ওয়ানডে দলের রাডারে নেই, সে কারণে কিন্তু তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পিসিবি। আর আপনি যদি অন্যদিকে দেখেন হায়দার আলী এবং উসমান খান, হায়দার আলী যেহেতু জাতীয় দলের রাডারে নেই, তিনিও চিটাগং কিংসের হয়ে খেলবেন, তাকে পুরো মৌসুমের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। আর আপনি উসমান খানের কথা যদি বলেন, তিনি যেহেতু এখন ওয়ানডে দল বা কিংবা টি টোয়েন্টি দলে আছেন, সেই কারণে কিন্তু তাকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত ছেড়ে দেওয়া হয়েছে। এই এখন পর্যন্ত সেই ছজন ক্রিকেটারের এনওসি তালিকা প্রকাশ করেছে পিসিবি, যদিও তাদের পনেরো থেকে ষোলো জন খুব সম্ভবত ক্রিকেটার বিপিএল দল পেয়েছেন বা সতেরো জন ক্রিকেটার দল পেয়েছেন, তাদের মাত্র আপাতত ছজনের তালিকা প্রকাশ করেছে। হয়তো আমরা আগামী যখন তিন চার দিন যাবে তখন হয়তো আমরা আরও বাকি যে ক্রিকেটাররা আছেন তাদের তালিকাটা হয়তো পাবো এবং কে কত দিনের জন্য খেলতে আসবেন সেই জিনিসটা হয়তো আমরা জানতে পারবো। আমরা যখন ওই জিনিসটা জানবো আমরা চেষ্টা করবো যে আপনাদেরকে সবার আগে জানানোর জন্য যে পাকিস্তানের কোন ক্রিকেটাররা কতদিনের জন্য আসবেন সেটা আমরা হয়তো প্রকাশ করার চেষ্টা করবো। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Cricfrenzy র সঙ্গেই থাকুন।